আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি সাধারণ কথা ইউটিউব চ্যানেল থেকে আমার কথা শুনবার জন্য। গতকালকে আমাদের ঈদুল ফিতর ছিল। আমাদের বাংলাদেশে ঈদুল ফিতরটা কিভাবে এবার পালন হয়েছে তা হয়তো অনেকেই অবগত আছেন। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এবারে ঈদটি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম এবং এত আনন্দময় ঈদ কখনো বাংলাদেশে পালন করা হয়নি। কিন্তু আমার কাছে বেশ ভিন্ন মনে হয়েছে এবং উদ্বেগপূর্ণ মনে হয়েছে। এই উদ্বেগপূর্ণ সৃষ্টি কে করেছে সরাসরি যদি বলা যায় তাহলে জামায়াতে ইসলাম এবং সরকার। সরকার কালকে ঈদ উপলক্ষে একটি শোভাযাত্রা করেছে। সেই শোভাযাত্রা কিভাবে করলো, সেখানে কতগুলো ভাস্কর্য তৈরি করলো এবং বাদ্যযন্ত্র নিয়ে রাস্তাঘাটে উৎসব করলো। এমন চিত্র কি আমরা কখনো মুসলিম প্রথাতে দেখেছি? এমন চিত্র কি পূর্বে কখনো ঘটেছে? এটি কি ইসলামিক কোনো কালচার হতে পারে? ঘোড়ার পিঠে জামাতের আমিরকে উল্টো দিকে চড়িয়ে বিজয় মিছিল করা হয়েছে, উৎসব করা হয়েছে, ডাকডোল পিটানো হয়েছে। সেখানে টুপি পরে পাঞ্জাবি পরে আমরা মুসলিমরা অংশগ্রহণ করেছি। এমন কালচারের সাথে কখনো কেউ কি পরিচিত আপনারা? আমি নিজে ব্যক্তিগতভাবে কোনোদিন দেখিনি। আমার বাপদাদার বয়সী যারা আছেন তারা দেখেছেন কিনা আমি জানি না, তবে যাদের সাথে কথা বলেছি, যেসব মুরব্বীদের সাথে কথা বলেছি, তারাও এটি নিয়ে বিভিন্ন রকম উদ্বেগপূর্ণ বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। তারাও বলেছেন এমন প্রথা কোনোদিন বাংলাদেশে দেখেনি। এটা ইসলামের কোনো প্রথা হতে পারে না, এটা সম্পূর্ণরূপে ইসলামকে ব্যঙ্গ করার সামিল বলে অনেকে ধারণা করছেন। এটি কেন করলো সরকার, কি প্রমাণ করতে চাইলো? অন্যদিকে সারা বাংলাদেশে ঈদের জামাত নিয়ে বিভিন্ন রকম উদ্বেগপূর্ণ কর্মকাণ্ড ঘটে গেল। অনেকে ঈদের জামাত ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। কেন হয়েছে? সারা দেশেই ঈদের জামাতটি হয়েছে জামাত ইসলামময়ী, অর্থাৎ জামাতি ইসলাম দ্বারা এইবার ঈদের জামাতগুলো পরিচালিত হয়েছে। ঈদের নামাজের পূর্বে যে বয়ান ইমাম সাহেব করে থাকেন, সেখানে অনেক জায়গায় জামাতের কথা বলা হয়েছে, জামাত কেন্দ্রিক আলোচনা হয়েছে। ইসলাম ধর্মকে ঈদের দিন জামাতে ইসলামের যারা পক্ষে রয়েছেন তারা জামাতময় করে তুলেছেন। জামাতে ইসলাম এবারে ঈদটাকে তারা রাজনৈতিকভাবে সাজিয়েছেন। এটি কেন হবে? অনেক জায়গায় এই ধরনের কর্মকাণ্ডের জন্য সংঘর্ষের মতন ঘটনা সৃষ্টি হতে পারত বা এরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। ওপরওয়ালার অশেষ রহমতে সেই ধরনের পরিস্থিতি থেকে আমরা রক্ষা পেয়েছি।
কেন জামাত ইসলাম কি করতে চাচ্ছে আমাদের বাংলাদেশে? তারা আমাদেরকে কি শিক্ষা দিতে চাচ্ছে? ঈদের জামাতের পূর্বের বয়ানে ইমাম সাহেব কেন জামাতে ইসলামের বন্দনা করবেন? ঈদের মাঠ কি জামাতে ইসলামের মঞ্চ নাকি? এমনই কিন্তু মনে হতে পারে অনেকের কাছে। আমি স্পষ্ট করে বলতে চাই, অনেক জায়গাতেই এমন ঘটনা ঘটেছে। এই ধরনের রাজনৈতিক আলোচনার কারণে অনেকে ঈদের নামাজ না পড়ে ওই স্থান ত্যাগ করেছে। হয়তো তারা পরবর্তীতে অন্য কোনো ঈদগাহে গিয়ে নামাজ আদায় করেছে। জামাতে ইসলাম রাজনীতিটাকে সব জায়গা ঢুকিয়ে দিচ্ছে। ঈদের নামাজে রাজনীতি, এদিকে শুক্রবারে জুম্মার খুতবাতে রাজনীতি। তারা আমাদের বাংলাদেশকে কি প্রমাণ করতে চাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে বহির্বিশ্বের কাছে, কি করতে চাচ্ছে, এই নিয়ে আমরা অনেকেই শঙ্কিত। তারা কি ভাবছে, সাধারণ মানুষ মুখ বুজে সহ্য করে নিচ্ছে, এটি কি কি তারা দুর্বলতা ভাবছে? তারা ভাবছে তারা যা করছে সেটি সঠিক, সেটি জনগণ মেনে নিচ্ছে। ইসলামিক দৃষ্টিতে মূর্তি পূজা নিষেধ, মূর্তি বানানো নিষেধ। বঙ্গবন্ধুর ভাস্কর্য, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য, কৃষকের ভাস্কর্য বাংলাদেশ থেকে ভেঙে ফেলা হয়েছে, কারণ বাংলাদেশে কোনো প্রকার মূর্তি থাকতে পারবে না, এটি ইসলামে সম্পূর্ণ নিষেধ। তাদের কথা দিয়ে যদি বলি, ভাস্কর্যকেই যদি আমি মূর্তি হিসাবে বলি, তাহলে গতকালকে যে কাজটি করা হয়েছে সেটি কি? এই যে মঙ্গল শোভাযাত্রার মতন একটি যাত্রা করা হলো, বলা হলো সার্বজনীন ঈদ, সেখানে ডক্টর শফিকুর রহমান সাহেবকেও মূর্তিরূপে আমরা দেখেছি, তিনি ঘোড়ার পিঠে চড়ে বসেছেন উল্টো দিকে। অর্থাৎ এটি কি এইভাবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে এই শফিকুর রহমান সাহেবরা বাংলাদেশকে উল্টো দিকে নিয়ে যাচ্ছে? আমার কাছে তাই তো মনে হয়, আপনার কাছে ভিন্ন ব্যাখ্যা মনে হতে পারে। তবে আমরা যা দেখছি সেটি কিন্তু আমাদের ঐতিহ্যের সাথে যাচ্ছে না। এটি বাঙালির ঐতিহ্য না, এটি মুসলিম কোনো প্রথা না। আমরা সম্পূর্ণ ভিন্ন রূপের একটি ঈদ এবার দেখতে পেলাম। সরকারের থেকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন, এত আনন্দময় ঈদ বাংলার ইতিহাসে আর কোনোদিন ঘটেছে কিনা তিনি জানেন না। কিন্তু আর যে কার্যক্রমগুলো আমরা লক্ষ্য করলাম সেগুলো তিনি কেন দেখলেন না, তারা কেন কাঠের চশমা পরেছেন সে বিষয়ে আমরা বোধগম্য নয়। সরকারের পৃষ্ঠপোষকতায় ঈদকে যে এভাবে ব্যঙ্গ করা হচ্ছে, মুসলিম প্রথাকে যেভাবে ব্যঙ্গ করা হচ্ছে, যেভাবে শোভাযাত্রা করা হচ্ছে, সার্বজনীন ঈদ বলে যেভাবে মূর্তি নিয়ে টানা হেঁচড়া করা হচ্ছে, সেই বিষয়টি তারা কিভাবে দেখছে, কেন করছে, তার হয়তো আজ না হোক কাল তাদেরকে উত্তর দিতে হবে। আমাদের ইসলাম ধর্মকে খাটো করার, ব্যঙ্গ করার ইখতিয়ার এই সরকারকে কে দিয়েছে? কেন তারা এমন করছে? তারা কি প্রমাণ করতে চাচ্ছে? তারা আমাদের বাংলাদেশকে তামাশার পাত্রে তৈরি করছে। তারা যা মনে চাচ্ছে তাই করে বেড়াচ্ছে। আমরা সাধারণ মুখ বুজে সহ্য করে নিচ্ছি, এটিকে তারা দুর্বলতা মনে করছে। তারা ভাবছে তারা যে ক্ষমতায় বসেছে এটি চিরস্থায়ী বন্দোবস্ত, তাদেরকে আর কোনোদিন ক্ষমতার বাইরে যেতে হবে না। এই যে জামাতে ইসলাম যে ধরনের কর্মকাণ্ড করছে, ঈদগাহ মাঠে তারা যেভাবে আধিপত্য বিস্তার করেছে, তারা যেভাবে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করেছে, এটি মূল্যায়ন আপনার কাছে কি আমি জানি না, আপনাদের মূল্যায়নটা কি একটু কমেন্টস করে জানাবেন। তবে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। বিএনপির পক্ষ থেকে তো কোনো জামাতে এমন করা হয়নি, কোনো ঈদগাহ মাঠে এমন করা হয়নি, ঈদগাহ মাঠে বিএনপির পক্ষ থেকে এভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করা হয়নি। বিএনপির বন্দনা করতে হবে, নামাজের পূর্বে বয়ানে বিএনপির কথা বলতে হবে, এমন কোনো কার্যক্রম তো আমরা দেখিনি। তাহলে জামাতে ইসলাম কেন করছে আর বিএনপি কেন এর প্রতিবাদ করছে না? বিএনপির পক্ষ থেকে কেন উদ্বেগ প্রকাশ করা হচ্ছে না? এটিও কিন্তু একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে আমরা দেখছি এই ঈদটি অপসংস্কৃতিতে ভরপুর। আমরা দেখছি ঈদ নিয়েও ছিনিমিনি খেলা করা হচ্ছে, ঈদ নিয়ে তামাশা করা হচ্ছে, ঈদকে বিভিন্নভাবে নিজের মতো করে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, ঈদকে রাজনৈতিক একটি বড় প্ল্যাটফর্ম করার চেষ্টা করা হচ্ছে। এই যে যে ধরনের ঘটনাগুলো আমরা দেখলাম, এর পরিণতি কি হয়, এর জন্য কাদেরকে দায়ী করা হয়, কাদেরকে চরমভাবে জবাবদিহিতা করতে হয়, সেটি হয়তো ভবিষ্যৎ বলে দেবে। আমরা ভবিষ্যতের সেই সময়ের অপেক্ষায় থাকলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।